এ মুসলমান বন্ধু, তুমি ভাবতেছো থাক কত মাহফিলে যাই, থাক কত ওয়াজ শুনি, এবার আমার যাওয়ার দরকার নাই। আরে মালিক তোমারে পছন্দ করে নাই, মালিক তোমারে পছন্দ করে নাই, আমি তোমারে শুধু সতর্ক করার জন্য তোমারে আবার মাইক দিয়ে ঘোষণা দিতেছি। এ বন্ধু আসো আসো আসো, আজকের মাহফিলে এসে দুই ফোঁটা চোখের পানি ফেলাও, কোরআনের তাফসীর শোনো। এই যে আপনাদের সম্মুখে আলোচনা করতেছি, বারবার কোরআন হাদিস দিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি, কারণ একটাই একটাই যেন আল্লাহ তাআলা আমাদের উপর রহমত করে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আসরের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলে ওয়াল আসর, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আল্লাহ তাআলা কসম করে বলতেছে, সময়ের কসম, যেইটা আমরা একজন মানুষ আরেকজনকে তাগিদ দেই কসমের মাধ্যমে। অনেক সময় বলে আল্লাহর কসম এই অপরাধটা আমি করি নাই, আল্লাহর কসম এই দামে আমি জিনিসটা ক্রয় করি নাই, আল্লাহর কসম এই কাজটা আমি করেছি। এগুলো তাগিদ দেওয়ার জন্য বলা হয়। মানুষ যেহেতু কসম করে করে তাগিদ বুঝায়, আমার মালিক আমাদেরকে তাগিদ দিয়ে বলে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাজিল করেছে। এই আয়াতগুলোর মধ্যে মাঝে মধ্যেই আল্লাহ তাআলা বিভিন্ন সূরার শুরু লগ্নে, বিভিন্ন আয়াতের শুরু লগ্নে কসম করে বলার উদ্দেশ্য হইল বান্দা যেন গুরুত্ব দেয়, বান্দা যেন তাগিদ হয়, বান্দা যেন আয়াতের দিকে গুরুত্ব দেয়, বান্দা যেন আয়াতের মর্ম বুঝে ওই অনুযায়ী আমল করে, বান্দা যেন জাহান্নামী মানুষ থেকে জান্নাতের দিকে অগ্রসর হয়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা বলে ওয়াল আসর, সময়ের কসম। এই ওয়াল আসরের ব্যাখ্যা অনেকগুলো সংক্ষিপ্ত আকারে বললাম। কেউ কেউ বলছে আসরের নামাজের কসমও বলা হয়, ধরলাম সময়ের কসম। এরপরে আল্লাহ তাআলা বলে ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলে ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষেরা, লাফি খুসর মানে মানুষগুলো ভুলের মধ্যে রয়ে গেছে। আরে আমাদের মধ্যে অনেকজন দাড়ি রাখে না, বলে আমি খুব ভালো মানুষ, নামাজ পড়ে না, বলে আমি খুব ভালো মানুষ, জীবনে নবীদের সুন্নত আদায় করে না, বলে খুব ভালো মানুষ।
আমাদের মধ্যে অনেকজন দাড়ি রাখে না, বলে আমি খুব ভালো মানুষ, নামাজ পড়ে না, বলে আমি খুব ভালো মানুষ, জীবনে নবীদের সুন্নাত আদায় করে না, বলে এমন লোক সমাজে আছে কি নাই?
এমন লোক সমাজে আছে কি নাই? জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
ভালো কাজের ধার ধারে না, আর বলে আমার থেকে ভালো মানুষ নাই।
ধারে ধারে না, আর বলে আমার থেকে ভালো মানুষ নাই।
দুনিয়ার মধ্যে আমার মালিক তাদের জন্য ওয়াজ করেছে, ওয়াজ করেছে, ওয়াজ করেছে, ভাষণ দিয়ে দিয়েছে, আমার নবীর মাধ্যমে আয়াতগুলো বর্ণনা করে দিছে, যাতে করে কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার মানুষ জানতে পারে তুমি নিজে যত যতই ভালো ভালো মনে করো, কিন্তু আল্লাহ তাআলা বলে তুমি ভুলের মধ্যে আছো, তুমি তুমি অন্যায়ের মধ্যে আছো, তুমি ভালোর মধ্যে নাই।
দুনিয়ার মধ্যে আমার মালিক তাদের জন্য ওয়াজ ওয়াজ করেছে, ভাষণ দিয়ে দিয়েছে, আমার নবীর মাধ্যমে আয়াতগুলো বর্ণনা করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার মানুষ জানতে পারে ভালো ভালো মনে করো, কিন্তু আল্লাহ তাআলা বলে তুমি ভুলের মধ্যে আছো, তুমি তুমি অন্যায়ের মধ্যে আছো, তুমি ভালোর মধ্যে নাই।
যতই তুমি ভালো সাজো আসলে তুমি ভালো নও, তুমি তো খারাপ কাজের মধ্যে জড়িত হয়ে আছো, তুমি তো ভুলের মধ্যে আছো, তুমি তো অন্যায়ের মধ্যে আছো।
যতই তুমি ভালো সাজো আসলে তুমি ভালো নও, তুমি তো খারাপ জড়িত হয়ে আছো, তুমি তো ভুলের মধ্যে আছো, তুমি তো অন্যায়ের মধ্যে আছো।
আল্লাহ তাআলার কাছে আপনার আমার প্রশ্ন হইতে পারে, ওগো মালিক, কি কাজ করলে ভালো হওয়া যায়, কি কাজ করলে ভুল থেকে শুধরানো যায়?
আল্লাহ তাআলার কাছে আপনার হইতে পারে, ওগো মালিক, ভালো হওয়া যায়, কি কাজ করলে
আমার মালিক পরের আয়াতে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আমার পরের আয়াতে
একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখানে আমি দেখলাম আমার পূর্বে যেই বক্তা আলোচনা করলেন উনি বারবার আপনাদেরকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জোর করে করে বলাইছেন।
এখানে আমি দেখলাম আমার পূর্বে যেই বক্তা আলোচনা করলেন, উনি বারবার আপনাদেরকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জোর করে করে বলাইছেন।
এলাম জোর করে বলে নেওয়ার জিনিস নয়।
এর নাম জোর করে বলে নেওয়ার জিনিস নয়।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আরেক জায়গায় বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ তাআলা আরেক জায়গায় বলে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহর নামের জিকির করা হয় তখন মুমিন বান্দাদের অন্তর কম্পন সৃষ্টি হয়, ভূমিকম্প সৃষ্টি হয়।
আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহর জিকির করা হয় তখন বান্দাদের সৃষ্টি হয়, সৃষ্টি হয়।
আর শুধু কম্পন নয়, শুধু ভয় ভীতি শুরু হয় না।
আর ভয় ভীতি শুরু হয়।
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
সেখানে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, সেখানে যখন আল্লাহর নাম বলা হয়, সেখানে যখন সুবহানাল্লাহ, সেখানে যখন আলহামদুলিল্লাহ, সেখানে যখন আল্লাহু আকবার বলা হয়, যাদের ঈমান একটু দুর্বল আছে রে, আল্লাহ তাআলা তাদের ঈমানটা মজবুত করে ঈমানটা আরো বাড়ায় দেয়।
সেখানে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, সেখানে যখন আল্লাহর নাম বলা হয়, সেখানে যখন সুবহানাল্লাহ, সেখানে যখন আলহামদুলিল্লাহ, সেখানে যখন আল্লাহু আকবার, যাদের ঈমান একটু আল্লাহ তাআলা তাদের ঈমানটা মজবুত করে ঈমানটা বাড়ায় দেয়।
একটু জোরে সোরে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
একটু হাত আল্লাহু আকবার।
এবার আসেন আল্লাহু আকবারের দাম কত?
এবার আল্লাহু আকবারের দাম কত?
সারা দুনিয়ার মধ্যে ঈমান আনার পরে সবথেকে দামি ইবাদত হইল নামাজ।
দুনিয়ার মধ্যে ঈমান আনার পরে সবথেকে দামি ইবাদত হইল নামাজ।
এই নামাজের জন্য এলান দেওয়া হয়, মুয়াজ্জিন ঘোষণা দেয় আসো নামাজের দিকে।
এই নামাজের জন্য এলান দেওয়া হয়, মুয়াজ্জিন ঘোষণা দেয়, আসো নামাজের দিকে।
এবার বলেন তো আজানের শুরু লগ্নে কোন বাক্য বলা হয়?
এবার বলেন তো আযানের শুরু লগ্নে কোন বাক্য বলা হয়?
জোরে বলেন কোন বাক্য?
কোন বাক্য?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজানের শেষের দিকেও আল্লাহু আকবার বলে আল্লাহর প্রশংসা করে শেষ করে দেওয়া হয়।
আযানের শেষে আল্লাহু আকবার বলে আল্লাহর প্রশংসা করে
এবার শুধু তাই নয়, নামাজে যখন দাঁড়ায় যাবেন, নামাজের মধ্যে হাত বাঁধবেন, বলেন তো কি বলে নামাজে হাত বাঁধা হয়?
তাই নয়, যখন দাঁড়ায় যাবেন নামাজের মধ্যে হাত বাঁধবেন, হাত বাঁধা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার রুকুতে যাবেন, রুকুতে কি বলে যাওয়া হয়?
এবার রুকুতে যাবেন, রুকুতে কি বলে যাওয়া হয়?
সেখানেও আল্লাহু আকবার।
সেখানে আল্লাহু আকবার।
সিজদায় যাবেন, সেখানে কি বলে যেতে হয়?
সেজদায় যাবেন, সেখানে কি বলে যেতে হয়?
সেখানেও আল্লাহু আকবার।
সেখানেও আল্লাহু আকবার।
রুকু সিজদার পর যখন দাঁড়ায় যাবেন তখনও বলতে হয় আল্লাহু আকবার।
তারপর যাবে তখনও বলতে হয় আল্লাহু আকবার।
একটু জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার মানে বোঝা যায় আল্লাহু আকবারের আওয়াজটা আমার মালিক বড্ড ভালোবাসে।
মানে বোঝা যায় আল্লাহু আকবারের আওয়াজটা ভালোবাসে, এই জন্য দামি ইবাদতের মধ্যে বারবার বারবার আল্লাহু আকবার করে তাই নয়, মানুষের যখন জন্মভূমিষ্ঠ হয় ডান কানে আযান দেওয়া হয়, মানে আল্লাহু আকবার বলা হয়, বাম কানে ইকামত দেওয়া হয়, সেখানে আকবার বলা হয়, নামাজেও আল্লাহু আকবার বলা হয়, মুয়াজ্জিনেরাও আল্লাহু আকবার বলে, বক্তাগণেরাও আল্লাহু আকবার।
এই জন্য দামি ইবাদতের মধ্যে বারবার বারবার আল্লাহু আকবারটা সেট আপ করে দিছে। শুধু তাই নয়, মানুষের যখন জন্মভূমিষ্ঠ হয় ডান কানে আজান দেওয়া হয়, মানে আল্লাহু আকবার বলা হয়। বাম কানে ইকামত দেওয়া হয়, সেখানেও আল্লাহু আকবার বলা হয়। নামাজেও আল্লাহু আকবার বলা হয়, মুয়াজ্জিনেরাও আল্লাহু আকবার বলে, বক্তাগণেরাও আল্লাহু আকবার বলে। জীবনের শেষ করে যখন জানাজার নামাজে দাঁড়ায় যায়, তখনও জানাজার নামাজে সর্বপ্রথম মরার পরেও যারা জানাজার নামাজ পড়ে কিংবা পড়ায় তারাও আল্লাহু আকবার বলে শেষ জানাজার নামাজটা বিদায় দিয়ে দেয়।
শেষ করে যখন দাঁড়ায় যায়, তখন জানাজার নামাজে সর্বপ্রথম মরার পরেও জানাজার নামাজ পড়ে তারাও আল্লাহু আকবার বলে শেষ জানাজার নামাজ দিয়ে দেয়।
জোরে কোন ঠিক কিনা? তাহলে এখানে আল্লাহু আকবার আমরা উচ্চ আওয়াজে কাউকে দেখানোর জন্য নয়, কোনো লৌকিকতার জন্য নয়, কোনো বক্তার জন্য নয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আমরা কাউকে দেখানোর জন্য নয়, লৌকিকতার জন্য নয়, আল্লাহকে রাজি খুশি করার
এবার আল্লাহ তাআলা বলে ইল্লাল্লাযীনা আমানু, হে বান্দারা শোনো শোনো, যারা ঈমান এনেছে তারা ভুলের মধ্যে নাই।
আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাযীনা আমানু, হে বান্দারা শোনো শোনো, যারা ঈমান এনেছে তারা ভুলের মধ্যে নাই।
একটু জোরে বলা যাবে কি মারহাবা?
একটু বলা যাবে কি মারহাবা?
ঈমানদার আল্লাহ তাআলা পছন্দ করেন।
ঈমান আল্লাহ তাআলা পছন্দ করেন।
ইমানদার কারা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ঈমানদার কারা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আল্লাহর উপরে বিশ্বাস রাখা, ফেরেশতাদের উপর বিশ্বাস রাখা, কোরআনের উপরে বিশ্বাস রাখা, কিয়ামতের দিবসের উপর বিশ্বাস রাখা, তাকদীরের উপর বিশ্বাস রাখা, আযাবের ভয় করা, আযাবকে বিশ্বাস করা, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করা, মউতকে বিশ্বাস করা, এর নাম হইল ঈমানদার।
আল্লাহর উপর বিশ্বাস রাখা, ফেরেশতাদের উপর বিশ্বাস রাখা, কোরআনের উপর বিশ্বাস রাখা, কিয়ামতের দিবসের উপর বিশ্বাস রাখা, তাকদীরের উপর বিশ্বাস রাখা, আযাবের ভয় করা, আযাবকে বিশ্বাস করা, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করা, মউতকে বিশ্বাস করা, এর নাম হইল ঈমানদার।
একটু জোরে বলা যাবে কি মারহাবা?
কি মারহাবা?
এবার বললেন শুধু ঈমানদার হলে হবে না, পাশাপাশি শোনো, ওয়া আমিলুস সালিহাত, তোমাদেরকে ভালো কাজও করতে হবে।
এবার ঈমানদার হলে হবে না, পাশাপাশি শোনো, তোমাদেরকে ভালো কাজও করতে হবে।
আজকে যারা মাহফিলে অংশগ্রহণ করেছে এরা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে?
করেছে, এরা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে?
রাসূল আরবি বলেন মাজালিসু ফিকহিন খায়রুম মিন সিত্তিনা সানা, যারা অল্প সময়ের জন্য কোরআন হাদিসের মাজলিসে মাহফিলে বসে গেল, তারা এক বছর আর দুই বছর নয় রে, তারা লাগাতার ষাট বছর নফল ইবাদতের সওয়াব পেয়ে যায়।
রাসূল আরবি বলেন, মাজালিসু খায়রুম হাসানা, যারা অল্প সময়ের জন্য কোরআন হাদিসের মজলিসে মাহফিলে লাগাতার ষাট বছর নফল ইবাদতের সওয়াব হয়ে যায়।
একটু জোরে সোরে বলা লাগবে সুবহানাল্লাহ।
একটু জোরে
এবার যারা রাস্তাঘাটে আছে তারা পাবে না, যারা দোকানপাটে আছে তারাও পাবে না, যারা বাড়িতে লাভ কাতা গায়ে দিয়ে শুয়ে আছে তারাও পাবে না।
রাস্তাঘাটে আছে তারা পাবে না, যারা দোকানপাটে আছে তারাও পাবে না, যারা বাড়িতে গায়ে দিয়ে পাবে না।
মানে আল্লাহ তাআলা তাদেরকে ষাট বছরের নফল ইবাদত দিবে না।
মানে আল্লাহ তাআলা তাদেরকে
এ বন্ধুরে, রাস্তাঘাটে আছো, যারা দোকানপাটে আছো, যারা চিপাই চুপায় আছো, যারা অলিতে আছো, যারা গলিতে আছো, যারা বিভিন্ন দোকানপাটে আছো, যারা বাড়িতে আছো, তোমাদেরকেই বলছি, এতগুলো মানুষ হেদায়েতের নূর নিতে পারলো, তুমি কি পারো না? বন্ধু আসো আসো, এইটাই হবে তোমার নাজাতের ওসিলা। কারণ মরণ একদিন সবার আছে, জোরে কোন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ থেকে যতই পালাও তুমি, মরণ একদিন তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও তুমি লাগিয়ে সিঁড়ি, জোরে কোন ঠিক কিনা? নদী পথে নৌকা চালাও, নদী পথে নৌকা চালাও, ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমিও পার যেতে চাই। ডুবে গেলে বেলা ওই দিন যে আর বেলা উঠে না, ভেঙ্গে গেলে মেলা মেলা তো আর জমে না। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান বন্ধু, তুমি ভাবতেছো থাক কত মাহফিলে যাই, থাক কত ওয়াজ শুনি, এবার আমার যাওয়ার দরকার নাই। আরে মালিক তোমারে পছন্দ করে নাই, মালিক তোমারে পছন্দ করে নাই। আমি তোমারে শুধু সতর্ক করার জন্য তোমারে আবার মাইক দিয়ে ঘোষণা দিতেছি, এ বন্ধু আসো আসো আসো, আজকের মাহফিলে এসে দুই ফোঁটা চোখের পানি ফেলাও, কোরআনের তাফসীর শোনো। এই যে আপনাদের সম্মুখে আলোচনা করতেছি, বারবার কোরআন হাদিস দিয়ে আলোচনা করার চেষ্টা করতেছি, কারণ একটাই একটাই যেন আল্লাহ তাআলা আমাদের উপর রহমত করে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু আমার, আল্লাহ তাআলা এবার বলে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা হইল ভালো কাজ করতেছে যারা, আর ঈমান আনছে যারা, এরা ভুলের মধ্যে নাই। এবার আল্লাহ তাআলা বলে এরা ভুলের মধ্যে নাই মানে এরা ভালো কাজের মধ্যে থাক, ভালো কাজের মধ্যে রয়ে গেছে। আজকে এত সুন্দর মাদ্রাসা, এত সুন্দর আয়োজন, যেখানে যদি আপনি আমি এখানে কিছু দানে শরীক হই, যদি মাদ্রাসায় কিছু দান করতে পারি, এটা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ। এখানে মাহফিলে আসলাম, এটাও ভালো কাজ। এখান থেকে কিছু আমল নিব, এটাও ভালো কাজ। কোরআনের আয়াত শ্রবণ করব, এটাও ভালো কাজ। এখানে বসে থাকবো, এটাও ভালো কাজ। সুবহানাল্লাহ বলবো, এটাও ভালো কাজ। আলহামদুলিল্লাহ বলবো, এটাও ভালো কাজ। আল্লাহু আকবার বলবো, এটাও ভালো কাজ। এতগুলো ভালো কাজ করলে আমার মালিক খুশি হবে না নারাজ হবে? এবার ওই মালিক যদি খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে যেই বান্দারা ভালো কাজ করবে, যারা ঈমানের সাথে ভালো কাজ করবে রে, তাদেরকে জান্নাতুল ফিরদাউস সুসজ্জিত একটা জান্নাত দেওয়া হইবে। শুধু তাই নয়, যদি তারা দলবদ্ধ হয়ে ভালো কাজ করে, এখানে আমরা একত্র হয়ে একত্রিত হয়ে দলবদ্ধভাবে ভালো কাজ করতেছি, নামাজ যখন কায়েম করি, নামাজ যখন জামায়াতের সাথে পড়ি, দলবদ্ধভাবে পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সেই দিন তারা দলে দলে জান্নাতে যাবে। আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে দলে দলে জান্নাতে কবুল করে নেয়। একটু দুই হাত তুলে বলেন আমিন।